Mussoorie ভ্রমণে গিয়ে সবথেকে কম খরচে কোথায় থাকবেন?
দেখিয়েছিলাম। তো এখানে যারা আসবে আগামী দিনে মধ্যবিত্ত পর্যটকরা, তাদের বেশ সুবিধাই হবে।
মুসৌরির বিখ্যাত লাইব্রেরি চকের সামনে অবস্থিত লক্ষ্মীনারায়ণ মন্দির, আর এই মন্দির কমিটি পরিচালিত এটা একটা হেরিটেজ প্রপার্টি। লক্ষ্মীনারায়ণ ধর্মশালার এই হলো করিডর। আর আপনারা যে রুমেই স্টে করুন না কেন, রুম থেকে বেরিয়ে আসার পরে ব্যাক সাইডে আপনারা পাহাড়ের এমন সুন্দর অপরূপ সৌন্দর্য এখানে এই ব্যালকনিতে দাঁড়িয়েই উপভোগ করতে পারেন। এত পরিষ্কার পরিচ্ছন্ন রুম, আর তার সাথে পরিষ্কার অ্যাটাচড বাথরুম।
একটা হেরিটেজ প্রপার্টি। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এই ধর্মশালা পর্যটকদেরকে, তীর্থযাত্রীদেরকে এবং সাধারণ মানুষদেরকে যারা এখানে বেড়াতে আসেন তাদেরকে এই ধর্মশালা পরিষেবা দিয়ে চলেছে। লক্ষ্মীনারায়ণ মন্দিরটা আপনারা দেখছেন, এই লক্ষ্মীনারায়ণ মন্দিরের ওখানে ধর্মশালা আছে। এখানে ধর্মশালায় আপনারা চারশো টাকা আটশো টাকায় আপনারা ধর্মশালাতে থাকতে পারবেন। বাঙালি পরিবার হাওড়া থেকে ওনারা এসেছেন। এখানে এই হলো রুম, একদমই নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। এখানে আয়না আছে, এখানে লাগেজগুলো রাখা যাবে। আমি ওনাদের অনুমতি নিয়ে করে এখানে একটা ভিডিওটা একটুখানি করলাম। আর এদিকে আরও আরেকখানা ডবল বেড খাট আছে।
লাইব্রেরি চক বাস স্ট্যান্ডের দিক থেকে আপনারা হেঁটে আসছেন, লক্ষ্মীনারায়ণ মন্দির পার করার পরেই ডান দিকে এই যে গাড়িগুলো উঠে যাচ্ছে ওদিকে গুরুদুয়ারা এবং গান্ধী চক, আর আমার পিছন দিকে মুসৌরির বিখ্যাত মল রোড অবস্থিত। আপনারা এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আসার পরেই এই মল রোডে পৌঁছে যাবেন। এই হলো বিখ্যাত মল রোড।
চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR-এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং মুসৌরিতে সবথেকে কম খরচে থাকার জন্য একটা অসাধারণ ধর্মশালার গল্প শুরু করা যাক। এখানে লাইব্রেরি চকের একদম সামনে অবস্থিত লক্ষ্মীনারায়ণ ধর্মশালার গল্প শুরু করা যাক।
দু হাজার চব্বিশের ফোর্থ এপ্রিল আমি দেরাদুনে খুব ভোরবেলায় পৌঁছে মুসৌরি পৌঁছে গিয়েছিলাম। বাসে ভাড়া পড়েছিল মাত্র সত্তর টাকা। মুসৌরি ভ্রমণের সম্পূর্ণ ভিডিওটি আপনারা না দেখে থাকলে লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। Queen of the hills Mussoorie পৌঁছে আমি একটা স্কুটি নিয়ে সকাল থেকে বিকেলের মধ্যে সম্পূর্ণ মুসৌরিটা ঘুরে দেখেছিলাম। কিন্তু আপনারা যারা মুসৌরিতে একটা দিন বা দুটো দিন থাকতে চাইছেন তারা কি করবেন? তাদের জন্য এই লক্ষ্মীনারায়ণ ধর্মশালাটা একদমই আদর্শ। লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনেই আছে লক্ষ্মীনারায়ণ ধর্মশালার অফিস। এখানে কেবলমাত্র অফলাইনেই বুকিং হয়, শুধুমাত্র স্পট বুকিং অ্যাভেলেবেল। আমি অফিসের সামনে পৌঁছে গিয়েছি। এই হলো অফিস। চেক আউটের টাইম সকাল দশটা।
কার্যালয় খোলার সময় সকাল আটটা এবং কার্যালয় বন্ধ হওয়ার সময় রাত্রি নটা।
Double bedroom with attach bathroom ভাড়া পাঁচশো টাকা। Four bedroom with attach bathroom eight hundred rupees. এই জায়গার গুগল ম্যাপ লোকেশান আমি দিয়ে দেবো। ডান দিকের এই গাড়িগুলো ওদিকে লাইব্রেরি চক বাস স্টপের দিক থেকে আসছে, আর ওদিকে ওটা গান্ধী স্ট্যাচুর দিকে চলে যাচ্ছে। আর এই হলো অফিস। কোনো রকম অনলাইন ট্রানজাকশান করে আপনারা টাকা এখানে দয়া করে পাঠাবেন না। যদি তা করেন তাহলে আপনারা বিপদে পড়বেন। এখানে শুধুমাত্র স্পট বুকিংই হয়।
আপনারা লাইব্রেরি চকে পৌঁছানোর পরে সরাসরি এখানে কার্যালয়ে এসে যোগাযোগ করবেন। এখানে সরাসরি এসেই আপনারা বুকিং করতে পারবেন। অন্য কোনো রকমের কোনো উপায়ে বুকিং এখানে হয় না, অনলাইন কোনো রকমের কোনো বুকিং এখানে হয় না। এখানে আমার বাঙালি পর্যটক বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে। লক্ষ্মীনারায়ণ ধর্মশালাতে ওনারা ছিলেন। আপনাদের আজকেই চেক ইন হয়েছে না কদিন ধরে এখানে থাকা হয়েছে? হয়েছে আজকেই চেক ইন হয়েছে।
আজকেই চেকিং হয়েছে।
রুম কীরকম?
রুমটা খুবই ভালো, বিশেষ করে বাথরুমের অবস্থা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, আর রুমে আপনারা তাহলে কে কে আছেন?
আমাদের তিনটে ফ্যামিলি টোটাল আনা হয়েছে, তিনজন ফ্যামিলি মিলে আমরা।
আচ্ছা, এখানে তো স্পট বুকিংয়ের কথা অফিসে বলছে, এসে করে যখন আপনারা অনুরোধ করলেন তখন থাকতে দিল।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আগে কোনো বুকিংয়ের কোনো ব্যবস্থা এখানে নেই।
না কোনো বুকিংয়ের
যাই হোক, সৌভাগ্যক্রমে আপনাদের তিনটে পরিবারই আপনারা এখানে থাকতে পারছেন, এটা ভালো ব্যাপার। তো মুসৌরির কিছু জায়গা ঘোরা হয়েছে না ঘোরা হবে?
না, এক্ষুনি ঘোরা হবে, আমরা সবে এলাম মুসৌরি।
আচ্ছা আচ্ছা, আমি তো মোটামুটি সমস্ত জায়গাগুলো ঘুরে নিয়েছি। আপনাদের যাত্রা শুভ হোক, ভালোভাবে পরিবার পরিজন নিয়ে ভালোভাবে ঘোরাটা হোক, আনন্দে থাকা হোক, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। হ্যাঁ একদম।
অনেক ধন্যবাদ আপনাকেও। আপনার চ্যানেল আরও গ্রো করুক এটাই আমি চাই। আপনার কথা বলার ধরন, আপনার চ্যানেলের ভিউ অনেক ভালো।
আচ্ছা, ধন্যবাদ। আর আপনার বাড়ি এবং নাম কোথায়, নামটা কি বলেন?
আমার নাম সুরজিৎ, আমার বাড়ি কলকাতা, কলকাতা হাওড়া।
আচ্ছা, কলকাতার কোথায়? আচ্ছা আচ্ছা, হাওড়াতে। আচ্ছা ঠিক আছে, কথা বলে ভালো লাগলো, নমস্কার, ধন্যবাদ ধন্যবাদ। লাইব্রেরি চক বাস স্ট্যান্ড, ওখানে ওখানে বাস আপনাদেরকে নামাবে। ওখানে নামার পরে আপনারা যখন এগিয়ে আসবেন, এগিয়ে আসার পরে বাম হাতে আপনারা এখানে এসবিআইয়ের এটিএমটা এবং লক্ষ্মীনারায়ণ মন্দিরটা দেখতে পাবেন। আর এই হলো শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির ধর্মশালা। আর এই মন্দির পার হওয়ার পরেই সামনে ওখানে দেখুন পাঞ্জাবের সিন্ধ ব্যাংকের এটিএমটা, আর সামনে ওখানে আছে গান্ধী চক, যেখানে লাইব্রেরিটা আছে, আর বাম হাতেই আছে ওখানে গুরুদুয়ারা। আপনারা সোজা ওখানে যাওয়ার পরে ডান দিকে গেলে আপনারা মলের দিকে যাবেন, আর ওদিকে চলে গেলে আপনারা কেমটি ফলসের দিকে চলে যাবেন। ওনার পরি সম্পূর্ণ পরিবারকে নিয়ে এসেছে। আমি আগ্রা, দিল্লি, কাশ্মীর ঘুরছিলাম, কিছু বাঙালিদের সঙ্গে আমার দেখা হয়েছিল, কিন্তু এখানে সম্পূর্ণ এক বাঙালি পরিবার পেয়ে যেতে আমার নিজের অনেক ভালো লাগছে। অনেকদিন আনন্দবাজার পড়া হয়নি, কিন্তু এখানে অনেক বাঙালিদের গলা শুনে আমার বেশ ভালো লাগছে। নমস্কার নমস্কার।
নমস্কার।
তো আপনাদের হরিদ্বার আর ঋষিকেশ ভ্রমণ কেমন হলো?
আমাদের ভালোই হয়েছে খুব।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মুসৌরি ভ্রমণও এইভাবে সুন্দরভাবে এগিয়ে যেতে থাকুক। আর এখানকার রুমে এসে তো দেখছি যে এই বাঙালি পরিবার এই যে রুমটি যে পেয়েছে, সত্যি মানে ভাগ্যক্রমে বলতে হয় ভালো রুমই পাওয়া আছে না, এত কম খরচে এত ভালো রুম।
খুবই অনেক কম খরচে ভালো, খরচে সব থেকে ভালো।
হ্যাঁ বলুন, কি বলছেন? হ্যাঁ, তো এত কম খরচে মানে এত সুন্দর রুম, সত্যি মানে ভাবা মানে মুশকিল, সত্যি দারুণ। বাঙালি পরিবার হাওড়া থেকে ওনারা এসেছেন। এখানে এই হলো রুম, একদমই নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। এখানে আয়না আছে, এখানে লাগেজগুলো রাখা যাবে। আমি ওনাদের অনুমতি নিয়ে করে এখানে একটা ভিডিওটা একটুখানি করলাম। আর এদিকে আরও আরেকখানা ডবল বেড খাট আছে, অর্থাৎ এখানে একটা সম্পূর্ণ পরিবার দারুণভাবে এখানে থেকে যেতে পারবে।
তো ধর্মশালা বা কোনো এই সমস্ত জায়গাতে উঠলে বাথরুম নিয়ে ভীষণ চিন্তিত থাকি। সুরজিৎবাবু বলছিলেন যে না, বাথরুমটা দাদা আপনি গিয়ে দেখুন, তো সত্যি সেটা দেখাই কতটা ভালো কি মন্দ। থ্রি বেডেড রুমটা দেখালাম, চলুন এরপরে আমি আপনাদেরকে থ্রি বেডেড রুমটা আরেকটা দেখাচ্ছি। এই হলো এটা, আর এই হচ্ছে অ্যাটাচড বাথরুম, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। এখানে দেখুন এর গায়ে কি সুন্দর টাইলস লাগানো হয়েছে। এই হলো, আচ্ছা গিজারের ব্যবস্থাও আছে না? আচ্ছা আচ্ছা, এখানে গরম জলের ব্যবস্থা আছে, সেন্ট্রালাইজ গিজার, আর এখানে আয়না আছে, আর এই হলো ফ্লোর। তার মানে মহিলাদের তো একটু সমস্যা থাকে বাথরুম নিয়ে, মহিলারাই বলছে যে ঠিকঠাক আছে। হ্যাঁ, ম্যাডাম বলছেন যে একদম ঠিকঠাক আছে। ওকে ওকে ওকে। এখানে দেখুন আপনারা কমন বাথরুমটা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে মিরর আছে, বেসিন আছে, এখানে কোমোড আছে, এখানে গিজার আছে, একদমই নিট অ্যান্ড ক্লিন। এখানে স্নানের জায়গা আছে, সেন্ট্রালাইজ গিজারের ব্যবস্থা আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ জায়গাটা দেখিয়েছিলাম। এখানে দেখুন ট্রিপল বেডেড রুম। তো এখানে এদিকে আছে সিঙ্গেল খাট, এখানে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন, এখানে আপনারা সাজুগুজু করতে পারবেন, এখানে প্লাগ পয়েন্ট ওকে আছে। এই হচ্ছে সিঙ্গেল খাটটা, নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। তো এক্ষুনি সবেমাত্র চেক ইন হয়েছে। হাওড়ার এই সমস্ত দর্শক বন্ধুদেরকে বা হাওড়ার এই পর্যটক বন্ধুকে আমি অনেক ধন্যবাদ জানাই, কারণ ওরা আমাকে ভিডিওটা করার অনুমতি দিলেন। আমি রুমটা কেমন, আমার আগামী দিনে আমার বাঙালি পর্যটক ও দর্শক বন্ধু যারা মধ্যবিত্ত পর্যটক তারা এখানে এসে যাতে থাকতে পারেন সেই জন্যই এটা আমি দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগছে?
দারুণ দারুণ
দারুণ না? আপনাদের হরিদ্বার আর ঋষিকেশেও তো বোধহয় যেখানে ছিলেন সেখানেও বোধহয় ভালোই থাকা হয়েছিল, মানে কোনো অসুবিধা কিছু হয়নি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, বাঙালি মধ্যবিত্ত পর্যটকের যাতে সুবিধা হয় সেই জন্যই তো আমি তথ্য দেওয়ার চেষ্টা করি। আমার বেনারস, মথুরা, বৃন্দাবন, কাশ্মীরের বিভিন্ন ভিডিও আছে। তো মুসৌরিতে আগে একবার আমি দেখিয়েছিলাম, সেটা একটু দামি প্রপার্টি দেখিয়েছিলাম। তো এখানে যারা আসবে আগামী দিনে মধ্যবিত্ত পর্যটকরা, তাদের বেশ সুবিধাই হবে। এখন মধ্যবিত্ত উচ্চবিত্ত ব্যাপারটা নয়, ব্যাপার হচ্ছে যে আমরা কম খরচে যত ঘুরতে পারবো তাহলে আমাদের বছরে ঘোরার সংখ্যাটা আমাদের বাড়বে। উদ্দেশ্য সেটাই হওয়া উচিত। আমি অনেক পয়সা খরচা করলাম আর বছরে ওই একটা মাত্র ট্রিপ ওই করে লাভ নেই। তো বাঙালি ভ্রমণপ্রিয় বাঙালির জয় হোক, জয় হোক, জয় হোক।
জয় জয়।
একদম একদম ওকে। আপনারা এদিকে থ্রি বেডের রুম, ফোর বেডের রুম বা ডবল বেডরুম যেখানেই থাকুন না কেন, এই জায়গা থেকে বেরিয়ে আসার পরে এই প্যাসেজে দাঁড়িয়ে করে মুসৌরির এই পাহাড়ের সৌন্দর্য অসাধারণভাবে দেখতে পাবেন। এখানে দাঁড়িয়ে আপনারা একটা প্যানোরামিক ভিউ পেয়ে যাবেন। আপনারা দেখুন, আমি আপনাদেরকে প্যান করে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ভিউটা। আপনারা ওখানে যে গান্ধী চকে গুরুদুয়ারার পাশে দাঁড়িয়ে যে ভিউটা পাচ্ছিলেন, এখানে লক্ষ্মীনারায়ণ ধর্মশালা থেকে দাঁড়িয়ে ঠিক সেই ভিউটাই আপনারা পেয়ে যাবেন।
হাওড়ার বাঙালি পরিবারকে সত্যি আমি আন্তরিক ধন্যবাদ জানাই। ওনারা না সাহায্য করলে এত সুন্দর প্রপার্টিটা দেখাতে পারতাম না।
ধর্মশালা, ধর্মশালার একদম সামনেই ওখানে অবস্থিত গান্ধী চক, বা ওখানে গুরুদুয়ারা থেকে আপনারা পাহাড়ের অসাধারণ সৌন্দর্য দেখতে পাবেন। আর ওখান থেকে আপনারা, আর এখান থেকে আপনারা এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আসার পরেই, সিঁড়ি দিয়ে উপরে উঠে আসার পরেই আপনারা এখানে মল রোডে এসে পৌঁছবেন। এই হলো মল রোড।
আর ভিউটা হচ্ছে এরকম। মুহূর্তে আমি মল রোডে আছি। আপনারা সন্ধ্যাবেলায় এই জায়গাটাতে অবশ্যই আসবেন। আমি এই ভর দুপুর তিনটে সাড়ে তিনটের সময় এই জায়গাটা ঘুরে বেড়াচ্ছি।
যে সমস্ত পর্যটক বন্ধু ও দর্শক বন্ধু তাদের পরিবারকে সাথে নিয়ে লক্ষ্মীনারায়ণ ধর্মশালাতে স্টে করবেন, তারা সন্ধ্যাবেলায় ব্যাক সাইডের সুবিশাল যে প্যাসেজটা আছে সেখানে দাঁড়িয়ে দেরাদুনের দিকটা এইভাবে উপভোগ করতে পারবেন, পাহাড়ের সান্ধ্যকালীন অসাধারণ সৌন্দর্য। আর এটা আমি সকালবেলায় আপনাদেরকে দেখিয়েছিলাম। এই হচ্ছে ব্যাক সাইডের প্যাসেজটা। আপনারা যে রুমেই থাকুন না কেন, ফোর বেডেড রুম বা ওদিকে ডবল বেডরুম, যে রুমেই স্টে করুন না কেন, রুম থেকে বেরোনোর পরে এই ভিউটা পেয়ে যাবেন। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে ইনস্টাগ্রাম PINTU CHITRAKAR এবং আমার Facebook page Pintu Chitrakar guide এই দুটোকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।